আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয় হলো যারা আমরা গোট ফার্ম বা ছাগল পালন করে থাকি, বদ্ধ স্থানে করি আর ছাড়া খোলা মাঠে ছাগল পালন করে থাকি। যারা খোলা স্থানে বা ছাড়া ছাগল পেলে থাকেন তাদের উদ্দেশ্যে এখন বর্তমানে আষাঢ় মাস, আষাঢ় মাসে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, আর বেশি বৃষ্টি হলে ছাগল বেশি বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে থাকে এবং পায়ের খুরায় ক্ষত হতে পারে কাদার ভিতর থাকলে। বিভিন্ন ছাগলের বেশিরভাগই রোগ হয়ে থাকে স্যাঁতস্যাঁতে এবং পানিযুক্ত স্থানে থাকলে এবং বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে নিউমোনিয়া হতে পারে। এ ধরনের সমস্যা হলে ছাগলকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। অনেক অনেক সময় ছাগল মারা যায়। এ সময় বৃষ্টির পানিতে এমনি ছাগল ভিজে থাকে এবং বিভিন্ন স্থান পানিতে ভিজা এবং কাদা স্যাঁতস্যাঁতে থাকে, তখন বেশি ছাগলের ঠান্ডা লাগবে, ঠান্ডা লেগে যায়। তাই আপনারা আপনাদের খামারের পশুটিকে নিরাপত্তার জন্য যাতে বৃষ্টির পানিতে ভিজতে না পারে এরকম স্থানে রাখবেন। এরই সাথে সাথে আরও একটি সমস্যা দেখাচ্ছি। এই সমস্যাটি হলো ছাগলের শিং। অনেকেই কালো ছাগল পালন করে থাকে, পাটা ছাগল একটু বেশি দামে বিক্রি করবে বিদায়। দেখেন এই ছাগলটির শিঙে সমস্যা হয়েছে। যদি এই ছাগলটির শিংটা এখন কেটে না দেওয়া হয় পরবর্তীতে এখানে ক্ষত সৃষ্টি হবে। তাই যত দ্রুত সম্ভব এরকম হলে তার শিং কেটে দিতে হবে।
যদি ভিডিওটি দেখে আপনার যদি একটু উপকার হয়, প্লিজ সাবস্ক্রাইব।